কথা। এখন এহসান কি আর খেদমত কি, এটা আমাদের জানা দরকার। এহসান আর খেদমতের মধ্যে তারুফ কি, পার্থক্য কি? এহসান হচ্ছে ওই মুক্তাগাছার থেকে আপনাদের এই এই যে বন বাংলা এই বাজার পর্যন্ত অটোতে ভাড়া মনে করেন তিরিশ টাকা, ক টাকা ভাড়া আমি জানি না, পঁচিশ বা তিরিশ, পঁচিশ টাকাই ভাড়া। অটোওয়ালার আপনি পঁচিশ টাকা ভাড়া দিলেন, সপ্পান সপ্পা সমান সমান চব্বিশ টাকা দিলেন, এক টাকা কম দিলেন মানে জুলুম করলেন আপনি। পঁচিশ টাকার ভাড়া যদি একশো টাকা দেন, এটার নাম এহসান। এহসান মানে কি? সর্বোত্তম, সবচেয়ে বেশি দেওয়া। রান্না হয়েছে গরুর গোস্ত, গরুর গোস্তের মধ্যে চর্বি, গরুর গোস্তের মধ্যে গোস্ত, গরুর গোস্তের মধ্যে হাড়, এইগুলো আপনি খাবেন সন্তান, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে খাবে, মা আব্বাকে খাইতে দেবেন কলিজা। গরুর গোশের চাইতে কলিজার দাম বেশি, তাহলে খাবারের মধ্যে সবচেয়ে দামি খাবারটা মা আব্বাকে খাইতে দেবেন। এটার নাম সন্তান পিতামাতার প্রতি এহসান করা। এই প্রচন্ড শীতকালের মধ্যে আপনি থাকবেন ইন্ডিয়ার একটা কম্বলের দাম বাংলাদেশ মে কম্বল সে কেতনা রুপি হয় বাইশ শত টাকা, আর আব্বা আম্মাকে থাকতে দেবেন কাশ্মীরের একটা কম্বলের দাম বর্তমান বাজারে আটত্রিশ হাজার টাকা। তুমি থাকবা ইন্ডিয়ান কম্বলে, আব্বা আম্মাকে রাখতে হবে কাশ্মীরের কম্বলে। কাশ্মীরের কম্বল গায়ে দিলে পরে বোঝা যাবে না, কম্বলের ছোঁয়ায় এমনিতে ঘুম এসে যাবে। আল্লাহু আকবার। রাতের বেলা কোনো কাশি লাগবে না। প্রচন্ড গরমকালের মধ্যে তুমি ফ্যানের তলে ঘুমাবা, মার আব্বাকে রাখবা এসি রুমের মধ্যে। তুমি থাকবা যে পরিবেশে, তার চাইতে উত্তম পরিবেশে মা আব্বাকে রাখতে হবে। এটার নাম সন্তান পিতা মাতার প্রতি এহসান করা। খেদমত কারে বলে? আব্দুর রহমান হাফিজি হুজুর, পীর সাহেব হুজুর এ মাহফিলে আসলেন। এখন আমার ছোট ভাই মোতামিম সাহেব, পীর সাহেব হুজুর, উনি একটা ডাব কিনে দিলেন, হুজুর আপনি ডাবটা খান, এটার নাম খেদমত। আপনি ডাব খাইতেও দিতে পারেন, নাও দিতে পারেন, খেদমত আপনি করতেও পারেন, নাও করতে পারেন, এটা ফোর্থ সাবজেক্ট। আর এহসান আপনাকে করতেই হবে, এটা কম্পালসারি সাবজেক্ট। সন্তান পিতামাতার প্রতি এহসান করবে, সন্তান পিতামাতার প্রতি খেদমত করবে, কোনো কিতাব চ্যালেঞ্জ করলাম, এখানে তো কুতুবখানা, কিতাব নিয়েছেন আমার দেখে দিন কোন জায়গায় পেয়েছেন। কি করতে হবে? কি করতে হবে? এবার ওই যে পঁচিশ টাকার ভাড়া চব্বিশ টাকা দিলেন, জুলুম করলেন, পিতামাতারে খাইতে দিলেন না, রাখলেন বৃদ্ধ আশ্রমে, এটার নাম জুলুম। বাংলাদেশে সাড়ে তিন লক্ষ মসজিদ, বাংলাদেশে আলিয়ার কওমিয়া নুরানি হেফজোখানা সব মিলে আটষট্টি হাজার সাতশত পঁচাশিটা মাদ্রাসা আছে বাংলাদেশে। একজন মাদ্রাসার শিক্ষক, একজন মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন, সামান্য অনারিয়াম, সামান্য বেতন পায়। আমি চ্যালেঞ্জ করলাম, দেখাতে পারবেন না।
একজন মুয়াজ্জিন মাত্র তিন হাজার টাকা মাসে বেতন পায়। বাংলাদেশে এরকম মুয়াজ্জিন সাহেব আছে, ওই মুয়াজ্জিন সাহেবের মা আর আব্বা বৃদ্ধ আশ্রমে আছে, আপনি আমার দেখাতে পারবেন না। মা আর আব্বা নিয়ে ডাউল ভাত খায়, মা আব্বার সাথে করে নিয়ে খায়। এখন কার মা আর আব্বা বৃদ্ধ আশ্রমে? হাজার হাজার কোটি আমলিগের যত বড় নেতা ধরা পড়তেছে, কারোর দুর্নীতি এক কোটি দু কোটি টাকা না, একশো কোটি দুশো কোটি টাকা না, হাজার কোটি টাকা। প্রত্যেক নেতার কত দুর্নীতি? হাজার কোটি টাকা। আর একটা কালো কালো ছিল না, ওইটার নাম কি? সুরঞ্জিত সেন, রেলমন্ত্রী। এইবার ওইটারে বাদ দিয়ে দপ্তরবিহীন মন্ত্রী দিয়েছে। আর ইতিহাস আমি কখন বলি রে ভাই। হাসিনা চিন্তা করতেছে, এরে যদি মন্ত্রিত্ব আমি একেবারে বাদ দিই, তাই ইন্ডিয়ান মোদি তো খেপে যাবে। ওর নাম দিয়েছে দপ্তরবিহীন মন্ত্রী, তোর মন্ত্রী আছে দপ্তর নেই। এটা বোঝেন আপনারা? এর একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যা করার সময় রে আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি কোনদিন আমাকে দাওয়াত দেন, মেহেরবানি করে ইশার পরে উঠাই দিয়ে ইনশাল্লাহ। একটু কিছু কথা আমি যে আপনাদের শোনাবো, আমি খেলা করি, ব্যাগে খেলা করি, আপনারা যদি আমার গোলে দাঁড়িয়ে দেন তো শুধু গোল হবে। ছোটটা বাচ্চা মারলে আমি তো গোল ধরতে পারিনি, শুধু গোল হবে। আর এক ঘন্টা বলতে আমি পারবো ইনশাল্লাহ, আল্লাহ পাক তৌফিক দিলে। কিন্তু ফজরের নামাজে হাইয়ালা সালা, ইমাম আর মুয়াজ্জিন সালা, মুসল্লি সব পালা। এই মাহফিলের কারণে ফজরের নামাজে যদি বারো বাজে, বক্তার বাজবে তেরো। এই জন্য যতটুকু বলেছি আলহামদুলিল্লাহ, যতটুকু বলেছি কি আসল কথাটা আমি বলেছি, দিন কায়েম। বদরের যুদ্ধে আবু জেহেলের কিরকম বুদ্ধি, ওরা যদিও মদখোর, আসলে ওদের ব্রেন ঠিক আছে। আবু জেহেল কি করলো জানেন? তার এক হাজার বাহিনী নিয়ে এঁটেল মাটি, এঁটেল মাটি, আমাদের তাকানি এঁটেল মাটি, ওই জায়গায় দাঁড়াই গেল। এঁটেল মাটিতে পা শক্ত, পা যদি মাটিতে শক্ত করে দাঁড়াইতে না পারেন আপনি যুদ্ধ তরবারি চালাতে পারবেন না। আর নেরি মুসলমানের দিয়েছে বালি, বালি মাটির পরে। আল্লাহ পাক বলতেছে, দাঁড়া, খেলা এইবার হবে, তুমি দাঁড়াইছো এঁটেল মাটিতে, আর আমার মুসলমান মুজাহিদ আমার বাইরে দিয়েছো বালি মাটির পরে। আল্লাহ পাক বলতেছে, আমার কৌশল, তোদের চক্রান্ত আর আমার কৌশল, মাকারু ও মাকার আল্লাহ, তোরা চক্রান্ত করবি আর আমি উত্তম কৌশল অবলম্বনকারী। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? ওয়ানজালা মিনাস সামাই মান, আসমান থেকে রহমতের বৃষ্টি দিলেন। এঁটেল মাটি ছাড়াত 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 পা দিলে পরে স্লিপ চিৎপটাক। বালি মাটির পরে যদি পানি পড়ে, বালি মাটি শক্ত হয়ে যায়। তিনশো তেরো জন রমজান মাসের সতেরো তারিখ হিজরি দুই, ওই হিজরিতে রোজা ফরজ হলো, ওই হিজরিতে বদরের যুদ্ধ হলো। বন্ধুরা আমার, ভাইরা আমার, তিনশো তেরো জন বদরের মুজাহিদদের পাকে আল্লাহ পাক আসমান থেকে রহমতের বৃষ্টি নামাই দিয়ে বালি শক্ত করে পা শক্ত করে দিলেন।
আবু জেহেল বলতেছে, এখন মুহাম্মাদের মুসলমানদের গতিবিধি যা দেখলাম, বলি নারাই তাকবীরের সামনে আমরা যেতে পারবো না। হাসিনা বলতেছে, আমার সবচাইতে বড় ভয় নারাই তাকবীরের স্লোগান। এই নারাই তাকবীর যেখানে দেবে সেখানে ধরিয়ে আনবা। তা আমরা তো আল্লাহর নামে তাকবীর দিতে আল্লাহই বলেছে, তোমরা ধরো, এই স্লোগান আমার ভয় লাগে, এই স্লোগান দিলে আমার দেশে থাকা হবে না। এই স্লোগানে ও জানতো আমার জাহিদ ভাই গৌর গোবিন্দ এই স্লোগানের ধাক্কায় ছয়তলা রাজপ্রাসাদ তছনছ হয়ে নুরুদ্দিনের আজানের ধাক্কায় তছনছ ভেঙে টুকরা টুকরা হয়ে পড়েছিল। গৌর গোবিন্দ পিছন দরজা দিয়ে পালাই গিয়েছিল। এই সেই নারাই তাকবীর স্লোগান। নারাই তাকবীর স্লোগান দিলে পরে পুলিশ এসে বলেছে, হাত কান দেন দিন, ওসি ওসি সাহেব সালাম দিয়েছে। আমার মতো মৌলবীর ওসি সালাম দেবে কেন? বর্তমান সময় পরিবেশ কি হয়েছে জানেন? আগে জনগণ পুলিশকে দেখলে ভয় পেত, এখন জনগণ পুলিশ দেখলে জনগণকে ভয় পায় পুলিশ। ওদের মধ্যে আতঙ্ক কাজ করতেছে, কখন যেন কি হয়ে যায়। এখন আর মোটরসাইকেল থামাই চাঁদা যায়, যাও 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 যাও। আর আগে চাঁদা চাইতো তোমার গাড়ির এই নেই ওই নেই তা নেই, যে এই পাঁচশো টাকা দিব সব ঠিক আছে। সত্য কথা না মিথ্যা কথা? বন্ধুরা আমার, ভাইরা আমার, একদম শেষ কথাটা বলি। আবু জাহেল বলতেছে, নবীজির আপন চাচার নাম আব্বাস, তখন ইসলাম নামক দৌলত গ্রহণ করতে পারে নাই। আবু জেহেলের পক্ষে দাঁড়িয়ে গেছে। আবু জেহেল বলতেছে, আব্বাস তোমার ভাইপো কারোর কথা শুনবে না, তুমি কান্নাকাটি করতে করতে তোমার ভাইপোর কাছে যাইবা, যে বলবা আবু জেহেলের অস্ত্র বেশি, ঘোড়া বেশি, বল্লভ বেশি, তরবারি বেশি, যুদ্ধ করে ময়দানে টিকে থাকা যাবে না, হাত উঁচু করে I am surrender to Abu Jahl, আত্মসমর্পণ করো। এই কথা আপন চাচা যখন নবীজির কাছে এসে বলল, নবীজি আল্লাহু আকবার বলে বদরের মাটিতে দুই রাকাত নফল নামাজের জন্য সিজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, হাবিব, আসমান থেকে এক হাজার ট্রেনিং প্রাপ্ত ফেরেশতা অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় বদরের ময়দানে মুসলমানের পক্ষে আমি আল্লাহ অবতীর্ণ করলাম। নবীজি সিজদায় পড়ে আছে। আল্লাহ পাক বলতেছে, বন্ধু তিন হাজার ফেরেশতা কোরআনে আছে না নাই? এ কথা কোরআনে আছে না নাই? নবীজি সিজদায় পড়ে আছে। আল্লাহ পাক বলতেছে, বন্ধু পাঁচ হাজার ফেরেশতা। নবীজি বলতেছে, আল্লাহ আমি তোমার সাকিনা পেতে চাই। আল্লাহ পাক বলছে, বন্ধু যুদ্ধ চালাই, যুদ্ধ চালাই যাও, আজ বদরের ময়দানে মুসলমানের পক্ষে আমি আল্লাহ নিজেই দাঁড়িয়ে গেলাম। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমাদের কাছে বুলডোজার নেই, আমাদের কাছে ক্লাস্টার বোমা নাই, ইসরায়েলের কাছে সব আছে। আমাদের একজন গার্জিয়ান রাখাল আছে, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? তিনি কে?
ওই ইসরায়েলের সৈন্যগুলো প্রত্যেক দিন ফিলিস্তিনের মুসলমান ছেলেদের ডাক দেয়, হেফজোখানার ছেলেদের ডাক দিয়ে বলে, এধার মেয়াও, এদিকে আসো, এই ছেলে বলো তো আজকের ফজরের নামাজে তোমাদের মসজিদে কয়জন মুসল্লি হয়েছে? তা তোমাদের আমাদের মসজিদে দশজন। জুম্মার দিন কয়জন হয়েছিল? কয় দুইশো। এই মুসলমান, তোমাদের যতই অস্ত্র হোক আমাদের সাথে যুদ্ধ করে তোমরা পারবে না। ফজরের নামাজের মুসল্লি আর জুম্মার নামাজের মুসল্লি যখন সমান সমান হবে, মুসলমান তোমাদের অস্ত্র থাকার দরকার নেই, তোমাদের সাথে লড়াই করে পৃথিবীর কোন রাষ্ট্র পারবে না। নামাজ তাহলে কি? নামাজ, নামাজ।